দাদি, তোমার কিছু লাগবে?
না রে, আমার কিছু লাগবে না, তবে তোকে লাগবে। এদিকে আয়। শোন, আমার একমাত্র নাতি লেখাপড়া শেষ করে আমেরিকা থেকে দেশে ফিরছে। বাজারে গিয়ে ওই ঝুরা ঝুরা ফুলগুলো থাকে না, ওগুলো আনতে হবে। ওগুলো ছিটিয়ে আমার নাতিকে বরণ করবি।
অনেকগুলো ফুল দিয়ে আমাকে একটা ফুলের তোড়া বানিয়ে দাও তো।
সরি স্যার, সব ফুল বিক্রি হয়ে গেছে, দেওয়া যাবে না।
বিক্রি হয়ে গেছে মানে?
সম্ভব না স্যার, কইলাম না।
আমার দাদিমায়ের সাথে আমার 8 বছর পরে দেখা হচ্ছে, আমার একটা ফুলের তোড়া লাগবেই লাগবে।
সরি, সাইডে সাইডে ম্যাডাম আছে। ম্যাডাম আপনি আসছেন, আপনার সবকিছু রেডি আছে।
ও।
দেখে জানাই।
Excuse me.
আমাকে বলছেন?
হ্যাঁ, আমি আপনাকে বলছি।
হ্যাঁ বলেন।
কি সব ফুলগুলো কিনে ফেলেছেন?